বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কথা বলবো সার্বিয়ার সর্বশেষ আপডেট নিয়ে এবং নতুন কি সিদ্ধান্ত হয়েছে বা নতুন কি কার্যক্রম চলছে এ বিষয়ে জানাচ্ছি একটু পরেই, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ইউরোপের একটি নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া এবং এটি উন্নত সমৃদ্ধ একটি দেশ। এখানে বর্তমানে বিভিন্ন কর্মক্ষেত্র রয়েছে যেখানে বাংলাদেশিদের জন্য সহজে ভিসা হচ্ছে। খুব সম্ভবত এমন কোনো দেশ নেই এখন যেখানে ভিসা ইন্টারভিউ ছাড়া ভিসা হয়। এটি সেই দেশ সার্বিয়া যেখানে ভিসা ইন্টারভিউ ছাড়াই আপনার ভিসা হবে আপনার কাগজপত্র পর্যবেক্ষণের মাধ্যমে। তো দর্শক, আপনারা যারা সার্বিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন দেখে আসি দেশটি নিয়ে একটি হাইলাইটস, কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন ৮৮,৩৬১ বর্গ কিলোমিটার। ২০১৮ সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা ৮৭,৬২,০০০-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির ৮০%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় ১৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির ৮৪% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ৬% এবং মুসলিম ৩%। অন্যান্য ধর্মের রয়েছে আরও ৭%।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এ সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে বর্তমানে এদেশে জেনারেলি কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ৩০,০০০ সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এসব কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
এখন প্রশ্ন হচ্ছে যে কারা যোগ্য বা কে যেতে পারবে সার্বিয়া? হ্যাঁ, এ বিষয়ে রয়েছে আরেকটি প্রতিবেদন, চলুন দেখে আসি।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে 18 থেকে 45 বছর বয়সী যে কোনো শিক্ষিত এবং বর্তমানে অশিক্ষিত যুবক যেতে পারছে সার্বিয়া। হ্যাঁ, আমি একটি বলছিলাম যে একটা আপডেট দিব, সেটি হচ্ছে যে আপনাদের মধ্য থেকে যারা অক্ষর জ্ঞানহীন বা ধরুন পড়াশোনা জানেন না কিন্তু কাজ জানেন, কর্মঠ, 18 থেকে 45 বয়স আপনাদের, আপনারা সার্বিয়ার জন্য আবেদন করতে পারবেন। এটি হচ্ছে সর্বশেষ আপডেট। এবং সেক্ষেত্রে আপনাদের কাজগুলো হবে বেসিক্যালি অ্যাগ্রো বেসড যে ফার্মগুলো রয়েছে সেখানে। সুতরাং আর কোনো চিন্তা নেই। এতদিন একটা ব্যারিয়ার ছিল যে শিক্ষিত ছাড়া সার্বিয়া যাওয়া যেত না বা ইউরোপ যাওয়া যেত না, কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে নিয়ম একটু শিথিল হয়েছে। নন এডুকেটেড পার্সনকেও তারা ওয়ার্ক পারমিট দিচ্ছে। আমরা ইতিমধ্যে একটি পেয়ে গেছি এবং এর মানে হচ্ছে যে আপনারা যারা অশিক্ষিত, যারা পড়াশোনা জানেন না, তারাও যেতে পারবেন সার্বিয়া। তো দর্শক, সার্বিয়ায় যেতে গেলে আপনার যেসব ডকুমেন্টস লাগবে সে বিষয়ে আপনারা নিশ্চয় জেনে গেছেন। আর কত টাকা খরচ হবে বা অন্যান্য বিষয় যদি কোনো জানার থাকে আপনারা আমাদেরকে ফোন দিয়ে জেনে নিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত।
আর আমাকে যদি পেতে চান, আমার সাথে দেখা করতে চান, তাহলে আপনাকে আসতে হবে সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে। তো দর্শক, আশা করছি এই নতুন আপডেট আপনারা পেয়ে গেছেন। আমাদের গ্রাম বাংলা অনেক যুবক রয়েছেন যারা একটু কম শিক্ষিত বা পড়াশোনা তেমন একটা করেননি, কিন্তু দেশের বাইরে যেতে চান, তাদের জন্য দরজা খুলে গেল সার্বিয়ার। সুতরাং আপনারা কাল বিলম্ব না করে এখনই ফাইল সাবমিট করুন। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।